নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের চ্যানেলে যদি আপনি প্রথম বা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে আপনাদের সাথে যেই ব্যাপারে আলোচনা করব তা হলো,
আপনাদের বলবো যে আগস্ট মাসে সিংহ রাশির জাতকদের কেমন কাটতে চলেছে। হ্যাঁ, ঠিক শুনেছেন, সিংহ রাশির কেমন কাটবে সেই ব্যাপারেই বলবো। আগস্ট মাসে সিংহ রাশি জাতকদের জীবনে নানান ক্ষেত্রে একাধিক চ্যালেঞ্জের মোকাবিলা করতে হবে। কেরিয়ার, আর্থিক জীবন, ব্যবসা, পারিবারিক ও প্রেম জীবনেও নানাবিধ সমস্যা সৃষ্টি সম্ভব। তবে গ্রহগতির প্রভাবে স্বস্তি লাভ করবেন সিংহ রাশির জাতকরা। আসুন সেই ব্যাপারেই বিস্তারিত আলোচনা করি।
সিংহ রাশি জাতকদের জন্য আগস্ট মাস সাধারণ ফলদায়ী প্রমাণিত হবে। তবে এই মাসে কিছু বড় ইচ্ছা পূরণ হতে পারে আপনাদের। স্বাস্থ্যের ক্ষেত্রে কিছু ওঠাপড়া লেগে থাকবে, তাই যত্নে কোনো ত্রুটি রাখবেন না। আর্থিক দিক দিয়েও পরিস্থিতি সাধারণ, আয়ের চেয়ে ব্যয় বেশি হবে। আর্থিক চ্যালেঞ্জের মুখোমুখি হবেন এই রাশির জাতকরা। মাসের শুরুতে ব্যয় নিয়ন্ত্রণে রাখা অত্যন্ত জরুরি। কেরিয়ারে বড়সড় সমস্যা দেখা দেবে না। ব্যবসায় চ্যালেঞ্জ আসতে পারে, প্রেম জীবনেও ওঠাপড়া লেগে থাকবে। পাশাপাশি পারিবারিক জীবনেও চ্যালেঞ্জ থাকবে। বিদেশ যাত্রার প্রবল সম্ভাবনা রয়েছে। আগস্ট মাসটি সিংহ রাশি জাতকদের কেমন সেই ব্যাপারে বলি। প্রথমে বলবো কেরিয়ার সম্পর্কে। কেরিয়ারের দিক দিয়ে এই মাসটি ঠিকঠাক থাকতে পারে। কাজে পরিপক্ক হবেন, নিজের অভিজ্ঞতা ও শক্তির পূর্ণ লাভ অর্জন করতে পারবেন। ভালোভাবে নিজের কাজ সম্পন্ন করতে পারবেন। সঠিক সময় ভালোভাবে নিজের কাজ সম্পন্ন করতে পারবেন এই রাশির জাতকরা। প্রকল্পের কাজকর্ম ভালোই গতিতে এগোবে। এর ফলে কর্মক্ষেত্রে নতুন অভিজ্ঞতা অর্জন করতে পারবেন, এটা কিন্তু মাথায় রাখতে হবে। বরিষ্ঠ আধিকারিকদের সহযোগিতা লাভ করবেন। কর্মক্ষেত্রে এগিয়ে যাওয়ার পথ প্রশস্ত হবে। সহকর্মীদের সহযোগিতা পাবেন এই রাশির জাতকরা। চাকরিজীবী জাতকরা অধিক পরিশ্রম করবেন, এর ফলে আপনাদের জনপ্রিয়তা বাড়বে। অন্যদিকে ব্যবসায়ীদের জন্য সময় অনুকূল, তবে কিছু চ্যালেঞ্জ মোকাবিলা করতে হবে এই রাশির জাতকদের। শ্রমিকদের নিয়ে কিছু সমস্যা হতে পারে, আবার অধীস্তনরা আপনার সঙ্গে সহমত হবেন না। এইসব পরিস্থিতি কাজকে প্রভাবিত করবে। ব্যবসায়িক অংশীদারদের ভুল কিছু বলে ফেলবেন না। মাসের দ্বিতীয়ার্ধে ব্যবসায় আগত সমস্যা থেকে মুক্তি পাবেন যারা সিংহ রাশির জাতক জাতিকা রয়েছেন। এবার বলবো আর্থিক সম্পর্কে। আর্থিক কেমন কাটবে এই মাস? আর্থিক জীবনের ক্ষেত্রে মাসের সূচনা কিছুটা দুর্বল, ব্যয়ের পরিমাণ বাড়বে। ব্যয় নিয়ন্ত্রণ করা অত্যন্ত জরুরি, তা না হলে অর্থাভাব দেখা দেবে। টাকার অভাবের কারণে গুরুত্বপূর্ণ প্রকল্পগুলিকে স্থগিত করতে হবে।
সঞ্চিত অর্থ ব্যয় করার চেষ্টা করবেন, তবে এর প্রয়োজন দেখা না দেওয়াই শ্রেয়। মাসের শেষের দিকে সমস্যা কমবে, আয় বৃদ্ধির যোগ তৈরি হচ্ছে। ভাগ্যের সঙ্গ পাওয়া আপনার প্রকল্প সফল হবে। ধনলাভ সম্ভব, বিশাল সম্পত্তি কিনতে পারেন যারা সিংহ রাশির জাতক জাতিকা রয়েছেন। এবার বলবো সিংহ রাশির স্বাস্থ্য সম্পর্কে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, স্বাস্থ্যের দিক দিয়ে কিন্তু মাসটি দুর্বল। আগস্টে সিংহ রাশির জাতকদের স্বাস্থ্যে ওঠাপড়া দেখা দেবে। চোখের কষ্ট, চোখের সমস্যা হতে পারে। পেট গরম হওয়ার কিছু সমস্যা উৎপন্ন হওয়ার সম্ভাবনা রয়েছে। মাসের মাঝামাঝি সময় থেকে এই স্বাস্থ্য সমস্যাগুলি কমতে শুরু করবে। খাওয়া দাওয়ার যত্ন নিতে হবে যারা সিংহ রাশির জাতক জাতিকা রয়েছেন। সিংহ রাশির মাসিক প্রেম রাশিফল কেমন কাটবে সেই ব্যাপারে বলবো, আসুন জেনে নিই। আগস্ট মাসে সিংহ রাশির জাতকদের প্রেম জীবনে ওঠাপড়া লেগে থাকবে। মাসের শুরুতে সম্পর্কে রোমান্স থাকবে। প্রিয় মানুষকে নিজের মনের কথা জানাতে পারবেন, তবে অতিরিক্ত প্রেম প্রদর্শনের ফলে কথা কাটাকাটি হতে পারে। আলোচনার মাধ্যমে নিজেদের মধ্যে বিবাদের সমাধান করুন। মাসের শেষের দিকে পুনরায় ঝগড়া বিবাদ হতে পারে। দাম্পত্য জীবন ঠিকঠাক থাকবে, তবে জীবনসঙ্গীকে কোনো কটু কথা বলবেন না যারা সিংহ রাশি জাতক জাতিকা রয়েছেন। শ্বশুরবাড়ির সদস্যদের সঙ্গে দেখা করতে পারেন। মাসের শুরুতে তাড়াহুড়োয় কোনো সিদ্ধান্ত গ্রহণ করবেন না, সমস্যা উৎপন্ন হতে পারে। সতর্ক থাকুন ও সম্পর্ককে মজবুত করার চেষ্টা করুন যারা সিংহ রাশির জাতক জাতিকা রয়েছে। এবার বলবো পরিবার সম্পর্কে। সিংহ রাশির কেমন কাটবে এই আগস্ট মাসে পারিবারিক রাশিফল। পারিবারিক জীবনে মিশ্র ফলাফল লাভ করবেন সিংহ রাশির জাতকরা। ভেবেচিন্তে কথা বলুন, তা না হলে এমন কিছু বলে ফেলতে পারেন যার ভুল অর্থ বের করা হতে পারে। এর ফলে পরিবারের পরিবেশ নষ্ট হবে। মাসের শুরুতে আপনাদের মধ্যে প্রেম ভালোবাসা বাড়বে। মাসের শেষের দিকে আত্মীয়দের পিছনে ব্যয় হতে পারে। পরিবারের কিছু সমস্যা প্রকাশ্যে আসতে পারে। ভাই বোনের সহযোগিতা লাভ করবেন। ধীরে ধীরে পারিবারিক জীবনে ভারসাম্য পুনঃস্থাপিত হবে। জমি বা বাড়ির লাভ করতে পারেন। বড় সম্পত্তি ক্রয়ে সফল হবেন যারা সিংহ রাশির জাতক জাতিকা রয়েছেন। এছাড়াও আপনারা কিন্তু পরিবারে আনন্দ বৃদ্ধি হবে এবং ক্রয় বিক্রয়ের জন্য ভাগ্যের জন্য সম্পত্তি ক্রয় বিক্রয়ের জন্য ভালো সওদা পাবেন, এটাও কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে। তাহলে আমি আপনাদের বলে দিলাম এই মাসটা আগস্ট মাস সিংহ রাশির জাতকদের কেমন কাটতে চলেছে এবং সিংহ রাশির জাতকদের মানে কেমন কাটবে সার্বিক একটা ফলাফল বললাম। কিন্তু যদি ব্যক্তিগত কারো কোনো সমস্যা, কারো কোনো কিছু জানতে চান, তাহলে অবশ্যই আমাদের ভিডিওতে দেওয়া ফোন নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আপনার ব্যক্তিগত যে কোনো সমস্যায় যদি আপনি জর্জরিত থাকেন, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন, নমস্কার। জয় শিব শম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়। জয় হরগৌরীর জয়, জয় সিদ্ধিদাত্রীর জয়, জয় কৃপাময়ী দয়াময়ী করুণাময়ী তারার জয়, জয় জয় তারা।
আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে? আশা করছি ভালো লাগছে। তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। এবং সকলে অবশ্যই কমেন্টে লিখবেন জয় শিবশম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।